ওই যে ডাইনে আছে, ডাইনে আছে, এই ডাইনে আছে, ওই যে বড় ডাইনে একটা বড় লড়তাছে, বড় লড়তাছে, ওই যে বড় লড়তাছে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বিলের মধ্যে জেলেরা মাছ ধরতেছে। তো আজকে দেখতে পাবো আমরা বিল থেকে কিভাবে জেলেরা মাছ ধরে। হ্যাঁ, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কয়েকটি মাছ হ্যাঁ জাল থেকে লাফ দিয়ে চলে গেল। হ্যাঁ, নদীতে বিশাল বড় কাঠাম দেওয়া হয়েছে, আর সেই কাঠাম জেলেরা জাল দিয়ে বেড় দিয়ে মাছ আটকে দিয়েছে। তো জেলেরা জালগুলো টেনে ওঠাচ্ছে। দেখা যাক আজকে কি মাছ ধরা পড়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। ও মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন জাল থেকে কিভাবে মাছগুলো লাফাচ্ছে। ওই মাশাআল্লাহ, সম্ভবত এটা বড় মাছ ছিল। দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হ্যাঁ বড় মাছ, এটা চলে গেছে। হ্যাঁ, জালের লাফ দিয়ে জালের বাইরে চলে গেছে। হ্যাঁ, নদীতে অনেক পানি, হ্যাঁ যার কারণে আসলে মাছগুলো জাল দিয়ে নদীতে ধরা অনেক কষ্টকর। হ্যাঁ, সম্ভবত কচুরি পানার ভিতরে একটি হ্যাঁ মাছ রয়েছে। মাশাআল্লাহ। দেখা যাক কি মাছ ধরা পড়ে হ্যাঁ জালে। হুম, জেলেরা হ্যাঁ জালগুলো টেনে ওঠাচ্ছে, সম্ভবত ভিতরে অনেক মাছ রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় একটি মাছ। হ্যাঁ, সম্ভবত রুই মাছ এটা। হ্যাঁ, রুই মাছ, একদম নদীর হ্যাঁ দেশি জাতের রুই মাছ। মাশাআল্লাহ, এটা অনেক বড়, সম্ভবত আরো অনেক বড় বড় মাছ রয়েছে জালের মধ্যে। দেখা যাক, এখানে ছোট মাছও রয়েছে। হ্যাঁ, ভেতরে সব কচুরি পানার ভেতরে সম্ভবত মাছ রয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ কত বড় একটি হ্যাঁ কাতল মাছ। মাশাআল্লাহ। হ্যাঁ, এটা পুঁটি মাছ, এটাও পুঁটি মাছ।
আসলে এরকম মাছ ধরার দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। আহ, দেখতে পাচ্ছেন রুই মাছটা অনেক বড় সাইজে।